দিদিটা অনেক ভদ্র সভ্য। আজকাল তো মানুষ ছোট ছোট জামা কাপড় ছাড়া ভিডিওই বানাতে পারে না। এই দিদিটার মতো ভিডিও বানালে সমাজ অবশ্যই বদলাবে। এই পোঁদ মেরেছে। হে গাইস, আমি Booster Vai. সো গাইস, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে নাও, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। সো গাইস, আজকের ভিডিওটা হবে যাকে সামনে পাবো তাকে নিয়ে রোস্ট। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
নাও, মৌমাছিরা তো এখানে পোঁদ মারামারি করছে, সব মধু সব মৌচাকর বুকে, আর মৌমাছিরা এখানে পোঁদ মারামারি করছে। বাংলা, this is the বাংলার পাওয়ার। দিদিরা বহুদিন পরে কন্যাশ্রীর টাকা পেয়ে এক বোতল বাংলা খেয়ে তিনজন মিলে তেরো তাল শুরু করে দিয়েছে।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে, যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
এই বুনুরে কেউ স্কুলে পাঠাও। বুনু, তোমাদের মতো বয়সে প্রেম ভালোবাসা তো দূরের কথা, টয়লেট করতে গেলেও শেষ দুপোটা বোধহয় প্যান্টে পড়তো, আর তোমরা জায়গা দেওয়া নেওয়া শুরু করে দিয়েছো।
এক্সের শ্রাদ্ধ খাওয়া ঠিক যতটা আনন্দের, ঠিক ততটাই কষ্টের। আমি আজকে ফিল করতে পারছি।
না, নতুন অতিথি চলে এসেছে এক্সের শ্রাদ্ধ খেতে।
যদিও আমি এক্সে প্রচুর গালি দিই, বাট আমার সত্যি আজকে প্রচুর খারাপ লাগছিল। কান্না কান্না মুখ নিয়ে, মন নিয়ে চলে এলাম এক্সের শ্রাদ্ধ।
কি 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 কান্না কান্না মুখ! ভাই, কেউ ওর চোখের নিচে একটু বালতিটা নিয়ে ধর ভাই, এত জল পড়ছে বালতি ভরে যাবে, এত কাঁদছে।
ওখানে যাওয়ার পরে আমার পছন্দ হয়ে গেছিল এক্সের একটা বন্ধুকে। পরে ভাবলাম যে না, এত তাড়াতাড়ি এক্সকে ভুলে যাওয়া ঠিক হবে না, আর দুটো দিন কান্না করি, তারপর।
না না না, কয়দিন ওয়েট করবি কেন? এক্স তো মারা গেছে, এখন যেইটা সামনে আসছে ওইটা ধর।
আমি তোমায় দেখিয়ে দেবো সুমি, আমার ভালোবাসা মিথ্যে নয়।
জানি না।
দিদি বাংলা মদ ছেড়ে দিয়েছে, শরবত খাচ্ছে, কেউ খারাপ ভেবো না, বাংলা মদ ছেড়ে দিয়েছে।
সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি।
বলছি যে দিদি, একটু খাওয়া দাওয়া করো, শুধু বাংলা খেলে হবে? ফু দিলে তো উড়ে যাবে।
মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, এই বেছে বেছে।
কাকা, বাংলা খেয়ে ঠিকঠাক সময় যদি গান করতো না, অরিজিৎ সিংকেও হার মানিয়ে দিত।
बात तो सही है।
কাকা, তোমার ট্যালেন্ট কেউ বুঝুক না বুঝুক, আমি আছি কাকা, আছি।
क्या बात है सर, क्या बात है सर।
मजा आया।
কি
পিরানা ধরতে পেরেছো? মাছ ধরতে না পারলে আমাকে ডাকবে না।
বস, কোন দিকে নজর? পিরানা মাছ ধরা দেখছো? মাছটা কোন হাতে আছে, ডান হাতে না বাঁ হাতে?
জানি না।
না না না, চিটিং না। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তৎসময় ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।